আমাদের আজিজুল হক কলেজ সংলগ্ন কামারগাড়ির একটা গলি, কামারগাড়ি এলাকার মাটির ঘর, সাত মাথার খুব কাছে মাটির ঘর কামারগাড়ি এলাকায়। আমাদের কামারগাড়ি এলাকার এইসব অলিগলি দিয়ে আমরা শহর থেকে রাত দুটো তিনটের দিকেও বাড়িতে আসি। তো আমাদের এই পশ্চিম বগুড়ার জহুরুলনগর কামারগাড়ি এলাকার একটা বদনাম রয়েছে, এখানে রাত আটটার পরে নাকি ছিনতাই হয়। কিন্তু আমরা তো ভাই রাত দুটো তিনটের দিকেও কাজ কাম সেরে শহর দিক থেকে এদিকে আসি। আমাদের কখনো ছিনতাইকারী ধরেও না বা ছিনতাইকারীর কবলে পড়িও না। এমনকি দেখলেও ভাই বলে সম্বোধন করে সালাম দিয়ে ছেড়ে দেয়। সামনে কামারগাড়ি রোড এবং।